Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। চৌঠা ফেব্রুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি মাখলা সায়েন্স ক্লাবের সরস্বতী পুজো প্রাঙ্গণ। আসুন দেখে নিই এখানকার পুজো। মাখলা সায়েন্স ক্লাব এবছরের পুজো তেত্রিশতম বর্ষে পদার্পণ করলো। দোসরা ফেব্রুয়ারি থেকে আটই ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বৈশাখ প্রতিযোগিতা, ম্যাজিক শো ও বিশেষ আকর্ষণ বিজ্ঞান প্রদর্শনীর মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে এই বীণা বন্দনা। উত্তরপাড়া পৌরসভার উপপৌর প্রধান ও মাখলা সায়েন্স ক্লাবের সম্পাদক খোকন মণ্ডলের বিশেষ উদ্যোগে ও ক্লাবের অন্যান্য সদস্যদের সহযোগিতায় আয়োজিত এই পুজোর বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে এলাকার স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের দ্বারা নির্মিত বিভিন্ন মডেলের মাধ্যমে বিজ্ঞান প্রদর্শনীর উদ্দেশ্য হল নতুন প্রজন্মের কাছে কুসংস্কার মুক্ত বিজ্ঞান চেতনা সমৃদ্ধ সমাজ তুলে ধরা। এর সাথে রয়েছে এলাকাবাসীর জন্য বিভিন্ন ধরনের ফুড স্টল থেকে শুরু করে ঘর সাজানো ও অন্যান্য বিভিন্ন জিনিসের স্টলের মেলাও।
নাম কি?
আমার নাম অনিশ মণ্ডল। আমি
আজকে এই যে আমরা দেখলাম, এটা তোমরা কি বানিয়েছো?
এটা হচ্ছে বায়ো ফ্রিজ। মূলত আমরা জানি যে ভারতের অর্ধেক মানুষই দারিদ্র, তাদের কাছে ফ্রিজ কেনাটা সামর্থ্যের বাইরে। আর গ্রীষ্মকালে যখন তারা সবজি কেনে তখন সেটা অতি দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমরা কি বানিয়েছি, এটা হোমমেড ফ্রিজ, মানে সহজ কম কস্টে এই ফ্রিজটা বানানো যেতে পারে। এটা বানাতে আমরা ইউজ করেছি একটা কলসি, একটা সিপিইউ ফ্যান এবং একটি মোটর আর এই জ্বালাটা, ঠিক আছে। এবার কী হবে না, মোটরের দ্বারা এখানে জলটা উঠবে, জলটা উঠে এই কাপড়টা ভিজবে, ভিজলে কী হবে, এবার এই পাখাটা এই কাপড়টাকে শোকাবে। যখন শোকাবে তখন কী করবে, এই জ্বালা থেকে লিনতাপ টানবে। লিনতাপ টানার টানার মাধ্যমে কী হবে, ভেতরের যে টেম্পারেচার সেটা বাইরের থেকে অনেকটা কমে যাবে, ফলে ভেতরের সব ফল সবজি সেটাই রাখবেন সেটা ঠান্ডা থাকবে।
নমস্কার, আমরা রঘুনাথপুর নফর একাডেমি থেকে এসেছি। এই যে ডাস্টবিনটি তৈরি করেছি আমরা, এটি ভর্তি হলে পৌরসভার মেসেজ যাবে। তো আমরা চেয়েছিলাম এটা আরও সহজ পদ্ধতিতে বানানোর জন্যে। এটা আরও সহজ পদ্ধতিতে বানানোর আমরা মানে সফলতা অর্জন করেছি। এই ডাস্টবিনে আমরা দুটি সহজ উপকরণ দিয়ে তৈরি করেছি এবং সেটাকে আমরা কম্পিউটারের মাধ্যমে দেখতেই পাচ্ছি প্রোগ্রামিং করে আমরা এমনভাবে প্রোগ্রামিং করেছি যেটা ভর্তি হলে পৌরসভায় মেসেজ যাবে। এর মাধ্যমে আরও কাজ দ্রুততর এবং সহজ হয়ে উঠবে, আমাদের পরিবেশ যাতে রক্ষা হয়, এর যে আমাদের যে ভূমিকা সেটা আমরা সম্পূর্ণভাবে পালন করতে পারি। ধন্যবাদ।
নমস্কার, আমি প্রোগ্রেসিভ স্টাডি সেন্টার থেকে এসেছি। এটা হচ্ছে আমার কার্বন পিউরিফিকেশান। আমাদের দৈনন্দিন জীবনে কলকারখানা, তারপর ইটভাটা থেকে যত রকমের বিষাক্ত যে ধোঁয়া বেরোয়, সেইগুলোর ফলে আমাদের শরীরে নানা রকম ক্যান্সার, তারপর শ্বাসকষ্ট, তারপর ডাস্ট অ্যালার্জি হতে পারে। এই সব রোগের পরিশোধনের জন্য আমি এই কার্বন পিউরিফিকেশান বানিয়েছি। কার্বন।
তো আমার না, এখানে আমাদের সমস্ত মেম্বার্স যারা আছে সবাই সবারই যৌথ উদ্যোগে আমাদের এই অনুষ্ঠানটা তেত্রিশ বছর আমরা পৌঁছেছি। তো মূলত আমাদের এই সরস্বতী পুজো এবং মেলা, তারপর এই বিজ্ঞান প্রদর্শনী, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ঠিক আছে, এ সমস্ত মিলিয়ে মোটামুটি আট দিন ন দিন আমরা প্রোগ্রাম করি। কিন্তু এ বছরটা যেহেতু মাধ্যমিক পরীক্ষা, সমস্ত স্টুডেন্টদের ব্যাপার আছে, সেই জন্য আমরা সেই মাথায় রেখে এবছর প্রোগ্রামটা আমরা অনেক ছোট করে দিয়েছি। হ্যাঁ, একদমই ছোট করে দিয়েছি, কারণ একদম লাগোয়া মাধ্যমিক পরীক্ষা, আমাদের প্রোগ্রাম মানে শেষ হবে না, কিন্তু তখনও তখন পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। সেই জন্য আমরা এবছর সব কিছুই আজকে এবছর আমরা অল্প আয়োজনে করেছি, ঠিক আছে। সেইভাবে আমরা করতে চাইনি এটা, কারণ হচ্ছে স্টুডেন্টদের ব্যাপার আছে যে অ্যাকচুয়ালি আমাদের কুসংস্কার একটা বিরোধী আমরা মঞ্চ, ঠিক আছে, যে কুসংস্কারকে মানুষের জীবনে মানুষের জীবনে অনেক কিছু অভিশাপ হয়ে দাঁড়ায় বা দাঁড়াচ্ছে, ঠিক আছে। সে যতটা পারি আমরা মানুষকে বোঝাই যে কুসংস্কার থেকে বিরত থাকুন, ঠিক আছে, বিজ্ঞানের ওপর চিন্তা ভাবনা সমস্তটাই করতে বলি আমরা সবাইকে।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।